ও বাবা, যদি বলেন যে নাম করে কি হবে, নাম করে কি হবে? নাম করলেও মরতে হবে আর না করলেও মরতে হবে। তো এত কষ্ট করে হরিনাম আমাদের শুনে লাভ কি আছে? আমরা ঘরে আরাম করে ফ্যানের তলাতে ঘুমাবো, এত কষ্ট করে এই যে রাত উস্করা হয়ে তো হরিনাম শুনে আমাদের কি হবে? আমাদের তো কোনো লাভ নেই। যারা করবে না তাদেরকেও মরতে হবে, আর যারা করবে তাদেরকেও মরতে হবে। কিন্তু বাবা, এই মরার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। এই মরার মধ্যে ওরাও মরবে, যারা করছে না তারাও মরবে, আর যারা করবে তারাও কিন্তু মরবে। কিন্তু এই মরার মধ্যে অনেকটাই পার্থক্য আছে। কি পার্থক্য বলবো না বাদ দিয়ে দেবো? হ্যাঁ, না বাদ দিয়ে ওরা আগের বছর যদি আবার নিয়ে আসেন তখন বলবো। কি বাদ দিয়ে দিই? ও এসেছেন যখন বলে দিতে হবে, ঠিক আছে। তো বাবা, এই হরিনাম করে মরা আর না করে মরা, এই দুটো মরার মধ্যে বাবা, ও বাবা, ও মা, আপনারা বিড়াল বাচ্চা দেখেছেন? বিড়াল দেখেছেন? বিড়াল দেখেছেন? আচ্ছা, বিড়ালের যখন বাচ্চা হয়, বাচ্চা দেয় কোথায়? কোথায়? খাটের উপরে? বাবুদের এসে ঘরে? তাহলে কোথায়? অছাড়ে, একটা গোপন জায়গায়, একটা গোপন জায়গায় বাচ্চা দেয়। আচ্ছা, ওই বিড়াল, মা বিড়াল যখন ওই বাচ্চাগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, তখন কি করে না কোলে করে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়, তাই তো? ও বুঝেছি, মাথায় করে নিয়ে। এতক্ষণ আমার মনে ছিল না। কি গো মানে ঠিক বলেছি, মাথায় করে নিয়ে যায় না? এই দেখেছেন? তাহলে কোথায়? ওহো, ঠিক আছে, আমি ভুল বলছি। ও বাবা, ওই মা বিড়াল এক জায়গা থেকে যখন আরেক জায়গায় নিয়ে যায়, মুখে করে নিয়ে যায়। আচ্ছা বাবা, ওই বিড়ালকে কখনো ইঁদুর ধরতে দেখেছেন? ইঁদুর? বিড়াল কি খায়? ইঁদুর খায় তো?
না না, সামায়িক।
সামাই। তাহলে কি খায়? ইঁদুর খায়। আচ্ছা, ওই বিড়াল যখন একটা ইঁদুরকে নিয়ে যায় খাওয়ার জন্য, তাকে এরকম ধরে নিয়ে যায় না শক্ত করে জমে ধরার মতন টানতে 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 নিয়ে যায়? আচ্ছা বাবা, ভক্তিমতী মা, ওই বাচ্চা, ওই মা বিড়াল যেমন তার বাচ্চাগুলোকে নিয়ে গিয়েছিল, ওই সেই বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া আর ইঁদুরকে নিয়ে যাওয়া দুইটা কি সমান হয়ে গেল?
বাচ্চাটা তো আলতো করে
কি গো বাবা, মা বিড়াল যখন ওই বাচ্চাগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, সেই নিয়ে যাওয়া আর একটা কিন্তু ইঁদুর ধরে নিয়ে যাওয়া, দুটোই কি সমান হয়ে যায়?
মুখেই তো নিয়ে যাচ্ছে।
দুটোই তো মুখে করে নিয়ে যাচ্ছে। তার পার্থক্যটা কোথায় এর? না, মা বিড়াল যখন ওই বাচ্চাগুলোকে নিয়ে যায়, প্রেম সে ভাবে আদর করে যাতে তার না লেগে যায়, আলতো করে ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। আর যখন একটা ইঁদুর ধরে, ইঁদুর ধরার মতন, জমে ধরার মতন, ওই কখন তার ঠ্যাং গেল পা গেল ওদিকে তার হুঁশ থাকে না, কারণ তাকে সেটা খাওয়ার জন্য ওই টানতে টানতে নিয়ে যায়। তদ্রূপ আমাদের এখানে কে বোঝাচ্ছে তত্ত্ব? না যারা হরিনাম করে, যারা হরিনাম বাসরে বসে থাকে কষ্ট করে, যারা আমার নাম গুণকীর্তন শোনে, তাদেরকে আমি ওই বাচ্চা বিড়ালের মতন আলতো করে ধরে প্রেম সেভাবে তাকে আমি স্বর্গে নিয়ে যাই। আর যারা আমার হরিনাম শোনে না, যারা আমার হরিনাম বাসরে আসে না, তাদেরকে আমি ওই ইঁদুরের মতন ধরে নিয়ে যাবে কে? না যমলোক, যম মহারাজ এসে নিয়ে যাবে, ওই ইঁদুরের মতন শক্ত করে টানতে টানতে নিয়ে যাবে যমলোক। তাহলে বাবা আপনাদের কাছে এখন ডিপেন্ড করছে, কারণ আপনার ইঁদুরের মতন হবে না বিড়াল বাচ্চার মতন হবে, কিরকম হতে চান?